তো গাইস অনেক তো খাওয়া দাওয়া হলো, কিন্তু আমাদের এখন দুঃখের বিষয়, চারটে দিন আমাদের সাথে তোমরা ছিলে, এখন সবাই চলে যাচ্ছে।
কেন আজকে চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি।
খুব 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 কষ্ট হচ্ছে। এই দেখো
আর ভীষণ কষ্ট হচ্ছে, কান্না কান্না হচ্ছে।
একটু কাঁদো কাঁদো কাঁদো।
এই তো কাঁদতেছি আমি।
এই টাটা। Hello guys, welcome back to my channel. তো আজকের ব্লগটা শুরু করছি ঠিক কটা বাজে এখন শুভ?
12টা।
12টা বাজে। তো আমরা গেছিলাম হরিতলা মার্কেটে, তো এই জন্য একটু ভালো ড্রেস পরে আছি, ঠিক আছে। তো
কেনাকাটা শেষ হচ্ছে না, বিয়ে শেষ হয়ে গেল, দুদিন হয়ে গেল, দিয়া গমন চলে গেল, সব তাও কেনাকাটা শেষ হচ্ছে না আমাদের।
কেনাকাটা করতে গেছিলাম এই কারণে, জামাটা মানে ছোট হয়ে গেছিলো, ও বড়, হ্যাঁ খুব বড় হয়ে গেছিলো, তো সেইটা চেঞ্জ করার জন্যে।
বড় হয়ে গেছিল।
তো এখন ওরা সবাই চলে গেছে দিদির বাড়িতে। তো আমাদের দিদির বাড়ি কৈখালিতে, তো ওখানটায় সবাই চলে গেছে। তো আমাদেরকেও বলেছে, আমাদের দেরি হয়ে গেছে, আমরাও যাব। তো যাই হোক, তো এখানটায় মা কাজে বেরোচ্ছে, আর এই যে ও মা পুজো, আমার সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
কাজে না, মা পুজো দিতে যাচ্ছে গঙ্গাতে। আর আমরা হলাম মাসিকে ফেলে রেখে চলে যাচ্ছি ঘুরতে। মাসি এসে আমাদের বাড়ি কোথায়, মাসিকে নিয়ে যাও, মাসিকে ফেলে রেখেই চলে যাচ্ছি। চলে আসবো বিকেলে আবার।
আর এইদিকে মাসি, এই যে মাসি থাকো, আমরা চলে আসো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আবার আসবে।
ঘরটা পাহারা দাও।
ঘরটা পাহারা দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঘুরে আসো।
তো যাই হোক, আমরা এখন যাব কৈখালিতে, তাই তো?
গাইস আমরা বেরিয়ে পড়েছি লটা কম্বল নিয়ে, যেখানে যাব শীতকালে এখন লটা কম্বল ছাড়া যেতে পারবো না। আর মাসিকে আর দিদাকে ফেলে চলে যাচ্ছি। টাটা। আর বিকেলের মধ্যে আবার চলে আসবো, অপেক্ষা করো আমাদের জন্যে। আর ওখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে আর মা, আমরা যাব, মা যাবে একটু কাজে আর আমি তো চলো। আর একটু একটু তোমাদের ভালোবাসে সবাই বড় হচ্ছে, আমরাও হয়েছি, ওকেও উঠে দাও। আর ওর চ্যানেলটার নাম কি জানো? ম্যাড বনি লাইফস্টাইল, ওকে সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও।
সব এইখানটায় দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি, তো আমাদের দেখে সবাই একদম চলে এসেছে। এরা সব হাই গাইস, ক্যামেরার সামনে হাই গাইস। আর তোমাদের দিদিভাই গাড়ির মধ্যে ঘুমাতে ঘুমাতে এসেছিল, ঠিক আছে।
আমার খুব ঘুম পেয়েছে, আমি ঘুমাবো আজকে।
এদিকে একজন সবজি কাটছে, এটা দেখা,
কি কে
কোনটা নেবো?
পেঁয়াজ কাটতে কাটতে কাঁদছে।
পেঁয়াজ কাটতে কাটতে কাঁদছো? এ তো মাম্পি অফিসিয়াল।
না কাটছি না।
তা এরা সকাল থেকে এসছে, এখনো অবধি এদের কিচ্ছু হয়নি।
অনেকক্ষণ হয়ে গেছে, ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। এসে আমি এখানে ঘুমিয়ে পড়েছি। আর দিদিদের বাড়ি আছে রান্না হয়েছে বিরিয়ানি, তাই এখানে সব বাচ্চারা খাচ্ছে। হাই করে দাও একটু ইমাম বেটো, হাই কর, খাওয়াতে তো ব্যস্ত। কেমন হয়েছে বিরিয়ানিটা?
তো গাইস অনেক তো খাওয়া দাওয়া হলো, কিন্তু আমাদের এখন দুঃখের বিষয়, চারটে দিন আমাদের সাথে তোমরা ছিলে, এখন সবাই চলে যাচ্ছে, খুব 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 কষ্ট হচ্ছে।
কেন আজকে চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি।
এই দেখো
আর ভীষণ কষ্ট হচ্ছে, কান্না কান্না হচ্ছে।
একটু কাঁদো কাঁদো কাঁদো,
এই তো কাঁদতেছি আমি, আমার অনেক
ওদি একটু কাঁদো কাঁদো।
কান্না পাচ্ছে কিন্তু চোখ থেকে জল বেরোচ্ছে না, সব জল শেষ হয়ে গেছে।
না না সত্যি মন থেকে বলছি, খুব কষ্ট হচ্ছে চারটে দিন যা করেছি আমরা।
ভালো বিরিয়ানি খেয়ে চাললো।
আর বেশি তো কষ্ট হচ্ছে এনার জন্যে।
আমার খুব কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট।
কার জন্য বেশি কষ্ট হচ্ছে একটু বলে দাও।
ঝুমুর দিদি আর ওই।
ঝুমুর দিদি
এই যে জামাইবুর জন্য, বড় জামাইবুর জন্য আর কষ্ট হচ্ছে।
পৌঁছে গিয়ে এক ফোন করবে।
তো গাইস এখন আমরা ছাড়তে এসেছি, তো জামাইবাবুরা সব চলে যাবে, তো এরা যাবে গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে দেউলি, তো আমাদের গ্রামের বাড়ি দেউলি, আর দাদাদের মানে জামাইবাবুদের মোহনপুর। তো এখন এই ছাড়তে এসেছি অটোর মধ্যে, এরা গ্রামের বাড়ি সব চলে যাবে। এই টাটা। হ্যাঁ, আর আমার শরীরটা না খুব খারাপ খারাপ লাগছে, এই করতে আমি শুয়ে পড়েছিলাম, তো এদেরকে এখন ছাড়তে আসলাম।
এই যে আমার দিদি, এই যে ভীষণ ভালো দিদি।
তো গাইস এখন আমরা সব রেডি হয়ে গেছি, এখন আমরা বাড়ির দিকে যাব। দিদির বাড়ি একদিনের জন্য এসেছি, তো আজকেই চলে যাচ্ছি, তাই তো? তো তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে।
এইটুখানির জন্য খুব যা আনন্দ বাবা, আমার গলাটার যা কন্ডিশন, আমি কথাই বলতে পারছি না ঠিক মতো।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে আমাদের মাম্পি অফিসিয়াল মানে একদম রেডি, আর এদিকে দিদি বসে আছে, আর এদিকে জামাইবাবু। যাই হোক গাইস, তো আজকের ভিডিওটা এতটুকুই, ঠিক আছে? আর ভিডিওটা কন্টিনিউ করছি না, তো এখন আমরা সবাই চলে যাচ্ছি আমাদের বাড়িতে এখন। তো tata।
Bye bye, good night, have a nice day.